Hi everyone, good morning. আবার ব্যাক করেছি। রাত্রিবেলা আর কিছু ব্লগ করা হয়নি। হাই বল।
হাই।
রাত্রিবেলা তো ব্যাক করে আর কিছু ভিডিও করা হয়নি, অনেকটা রাত হয়ে গিয়েছিল, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তো আবার আজকে সকালবেলাও করলাম। ভিডিওটা যদি বড় হয়ে যায় তাহলে আমি দুটো পার্টে দেবো, আর যদি ছোটই থাকে তাহলে ভিডিওটা একসাথেই যাবে, একদিনেই যাবে। তো দেখতে থাকো। এইসবে মানে ঘুম থেকে উঠে ব্রেক ব্রেকফাস্ট এখনো হয়নি আমাদের। তোর ব্রেকফাস্ট হয়েছে? তোর ব্রেকফাস্ট হয়েছে?
চা খেয়েছি।
শুধু চা খেয়েছে, আমরাও তাই। ব্রেকফাস্ট করব, তারপর দেখি কি করা যায়। তো চলো
Thousand years later.
আমরা এটা খেলছি এখন, এই পুচকেটা খেলছে, তো ওর জন্য আমরা খেলছি সবাই এটা। সবাই এখানে ব্রেকফাস্ট করতে বসেছে গাইস। এই আরম্ভ সাবস্ক্রাইব। ব্লগটা আবার চালু করছি, মানে ব্রেকফাস্ট করার পর আর ইচ্ছা করেনি যে ব্লগ করব বা এরকম সামথিং, কারণ খুব ল্যাদ লাগছিল। রাত্রে অনেকক্ষণ ঘুরেছিলাম, ঘুম তেমনভাবে হয়নি। তো আমরা এখন স্নান টান করে আবার ওই বাড়িতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে একটু নিয়ে যাই ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে একটু গল্প গুজব করি। তো চলো, কোথায় একটা ঘুরতে যাচ্ছি ওদের রিলেটিভসদের বাড়ি। কোথায় যাচ্ছি আমরা? মাসির মাসির বাড়ি। আচ্ছা, আমাদের মাসির বাড়ি ঘোরা হয়ে গেছে। আমি ওখানে আর ব্লগ টক করলাম না, এবার মাঠে যাচ্ছি, তো সেটা তোমাদের দেখাবো। চলো, এখানে যাচ্ছি আমরা, পুকুর আছে। তো এটা মাসি, মানে আমার বন্ধুটার মা, আর ওটা হচ্ছে দিদা, মানে বন্ধুটার দিদা হয়, তো আমাদেরও দিদা। আমরা কোরানো হচ্ছে নিচ থেকে, কারণ অনেক বড় গাছটা, উঁচু গাছ থেকে পারা সম্ভব নয়। এরা তো ফোন ঘাঁটছে সারাক্ষণ, ফোন এদের। তো চলো আমরাও ঢুকি, ঢুকে দেখি কিরকম। মানে আমার তো মানে আমার মামার বাড়ি সমস্ত কিছুই শহরে, তাই দেশে নেই, তো আমার কাছে বেশ মজাদার এগুলো। এটা হচ্ছে গাব বললো, তো গাব একটা ফল, এখানটা দেখতে পাবে, হাতের ওখানটা দেখো, ওই দেখো ফোকাস করেছি ওইখানটা ফলটা বলছিলাম, এই দেখো এখানে একদম হাতের সামনে।
Estuvimos lejos este año, pero llega ya Navidad. Mi regalo es que llegues aquí a mi lado. Sea con invierno o en verano, mi cora te está llamando. Para que recuerdes, tú eres mi presente y este veinticinco sepas que pasaremos la noche buena, brindando bajo las estrellas, por todo lo bueno y lo malo que nos ha de regalar este nuevo año. Las luces
ছাদে কিছু একটা দেখাচ্ছে, দেখি কি। ওরে বাবা, তো বিশাল বড় বড়।
সব ভেতরে আছে, ওর ভেতরে। এইটা না ওই ওই
এরপর আর লাঞ্চের ভিডিও করা হয়নি, তারপর একটু গান শুনছিলাম। আচ্ছা, এই গানটা কী গান চলছে তোমরা কিন্তু কমেন্টে জানিও যে কী গান চলছে। পুরো আমার লাইফের সাথে রিলেটেড একটা গান, ভীষণ মানে যেন আমার মানে পছন্দ হয়েছে, তাই জন্য আমি এই গানটা শুনছিলাম। তারপর দেখতে পাবে আমি কি করছি না করছি, মানে আমরা কি করছি না করছি। এখানে এক্ষেত্রে আমি এক্ষুনি বলে রাখি, আমার নানা রকম ভিডিওস বা রিলস যদি তোমরা দেখতে চাও আমার ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করতে পারো। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে makeup artist Shreya double zero, তোমরা তাড়াতাড়ি গিয়ে ফলো করে নাও।
পর ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন এবার যাচ্ছি পুরোনো বাড়িতে। আমি পিঠে খেতে পছন্দ করে বলে পিঠে করেছে, তো সেটা নিয়ে যাচ্ছি। তো চলো, পিঠেই খাওনি? আমাদের জন্য পিঠে বানানো হয়েছে।
ওই দুধ পুলি হয় না, দুধ পুলি খায়।
এই খারে ব্লগ, হাই বলে দাও। হাই। এই হাই হাই অনেকক্ষণ পর আবার ফেরত এসেছি।
বস না এখানটা।
দেখো আমি ড্রেস ফ্রেস পরে রেডি, সবাই রেডি হচ্ছে,
আমিও রেডি।
এও রেডি হচ্ছে সবাই। তো এবার আমরা বেরোবো, তো তোমাদের সেটাও দেখাবো। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এবার একটা ক্লাবে, তোমরা ব্লগে অবশ্যই দেখতে পাবে যে প্রচন্ড গান বাজনা মিউজিক ডিজে টাইপের হয়েছিল। তো ওই ক্লাবটাতেই আমরা যাবো আজকে। একটু নাচা গানা করার ইচ্ছা আছে, দেখে কি যায়, মানে দেখি কতদিন করা যায়। তো আজকে আমার লুকটা বলেও যে কেমন লাগছে। ভিডিওতে নিচ্ছি এবার তোমাকে, হ্যাঁ এবার ভিডিওতে নিচ্ছি।
একটু এগিয়ে এসো, গোটা এ হচ্ছে, এবার ভিডিওতে নিচ্ছে।
ছোট মামি হয় এটা আমাদের। এ দেখো এদের দুজনের সাজ।
আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি জগদ্ধাত্রী। আপনারা সব ভালো আছেন নাকি?
কচি।
Two thousand years later.
তো আজকের জন্য বাই, ব্লগটা এতটা থাকবে। যদি ভালো লাগে do like, share and subscribe my channel Bong_Shreya. Bye.
Para que recuerdes, tú eres mi presente y este veinticinco sepas que pasaremos la noche buena brindando bajo las estrellas por todo lo bueno y lo malo que nos ha de regalar este nuevo año. Las luces adornan la fiesta. Ven, siéntate y prende las velas. Como esta no hay noche más bella. Seguro que Santa nos traerá una sorpresa. Baila y bebe porque ya.